বন্ধুরা দেখো আজ তাল নবমী, আজ আমার গুরুদেবের পুজো ছিল। ভোরবেলা উঠে স্নান ধুতি করে তালের বড়া, মালপোয়া এসব বানিয়ে দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে আজকে সকালটা শুরু করলাম। আজকে সকালটা একটু অন্যরকমভাবে সত্যিই শুরু হলো। দেখো সাথে থাকো, দেখতে থাকো। দেখো আজকে দিনটা এত ভালো গেছে, তোমাদের আরেকটা সারপ্রাইজ আছে, পুরো ভিডিওটা দেখো, কেটে কেটে না দেখে দেখতে পাবে। আশা করি ভিডিওটা তোমাদের আজকে ভালোই লাগবে। সকালে উঠে যে পুজো দিয়ে ভোরবেলা উঠেছি আজকে, কারণ আজ গুরুদেবের জন্ম ছিল, জন্মতিথি ছিল 138 বছর, সেই দিয়ে দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে অনেক ভোরবেলা উঠেছি, এখন 7:30 বাজে। অনেক ভোরবেলা উঠে কাজকর্ম সেরে, বাসি কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুরকে পুজো দিলাম। আজ আমার ঠাকুরের তাল নবমী, ঠাকুরের জন্মদিবস ছিল, জন্মতিথি, পুজো দিলাম। 7:05-এ পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার আজকে একটা বিশেষ জায়গায় যাব, চলো তোমাদেরও নিয়ে যাবো, তোমরা খুব খুশি হবে দেখলে। চলো সাথে থাকো। বুঝতেই পারছো রেডি হয়ে নিয়েছি, এক জায়গায় যাচ্ছি। এই যে মাথার প্রোডাকশানও নিয়ে নিয়েছি। তা চলো আমাদের সাথে দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করা যেও, ঠিক আছে?
চলো বন্ধুরা বেরোলাম, চলো। বন্ধুরা বেরিয়ে গেলাম, চলো ট্রেনে উঠে গেলাম আমরা। দেখো ট্রেনটা একদম ফাঁকা, তা একটু মেয়ে দেখাচ্ছিল কোথায় যাচ্ছি। দেখো ট্রেনে বসে পড়েছি। দেখো বন্ধু ট্রেনের মধ্যে বসে দুই ভাই বোনে খুনসুটি শুরু করেছে। হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি। দেখো কোথায় আসলাম দেখাচ্ছি তোমাদের, দেখলেই বুঝতে পারবে। দেখেছো বন্ধুরা কোথায় আসলাম? নৈহাটি। এবার তাহলে বুঝতেই পারছো কোথায় চলে এসেছি আমরা। ঠিক ধরেছো, চলে আসলাম আমরা। যে বুঝতে পেরেছে তো বুঝতে পেরেছে, যেসব বন্ধুরা বুঝতে পারেনি দেখে না আমরা কোথায় এসেছি। এই বন্ধুরা এখান থেকে মিষ্টি কিনে নিলাম।
চলে এসছি আমরা। মিষ্টি বুঝতেই পারছো এবার।
সরি। কি পেমেন্ট করে না, কিছু করে না, ভিডিও করে দেওয়া।
এই যে বন্ধুরা চলে গেছি, লাইনে দাঁড়িয়ে গেছি, খুব বেশি ভিড় না। দেখো সকাল সকাল এসছি, খুব বেশি ভিড় না। হ্যাঁ বন্ধুরা চলে এসছি বড়মার কাছে, বড়মার কাছে পুজো দিতে, ঠিক আছে? চলো দেখতে থাকো আমাদের। দেখো পাশে প্রচুর দোকান।
দেখো বন্ধুরা, এই জায়গাটায় লাইনে দাঁড়ানো, মেয়ে ফটোটা তুলছিল, কিন্তু এই সময় আমি হঠাৎ মাথা ঘুরে সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম, ঠিক আছে। তারপর ওখান কাছ থেকে ওইটা তুলে নিয়ে পাশে বসিয়েছিল। এখানে একবার পড়ে গেছি, আবার মার মন্দিরের ভেতরে গিয়ে একবার পড়ে গেছি, দুবার করে সেন্সলেস হয়ে গেছি।
বন্ধুরা পুজো দিয়ে বেরোলাম, ভেতরে খুব অসুস্থ হয়ে গেছিলাম, অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। তখন সে ওইটা ধরে তো একটু জল টল দিয়ে পাশে বসে তারপর মায়ের পুজো দিয়ে বেরোলাম। এই বেরোলাম, ভিড় বেশি ছিল না, কিন্তু আমার তো ওইটুকু দাঁড়ানোর ক্ষমতা নাই। চল। এই দেখো বন্ধুরা ছেলে দেখেছো? হ্যাঁ হ্যাঁ, এই দেখো ছেলে দেখলে, আমিও দেখলাম, তোমাদেরও দেখালাম। ছোট্ট জামা দেখেছিলে না? এই সেই আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে, দেখেছো?
এই যে বন্ধুরা, মন্দিরের ওখান থেকে টোটো ধরে সোজা স্টেশনে এসে ট্রেনে উঠে গেছি। দেখো এত শরীর খারাপ লাগছিলো, কথা বলার মতো অবস্থা ছিল না। ট্রেনে উঠে গেছি। তারপরে বোন আর ভাই বউ, আমার দিদি, এরা সবাই নেমে গেল। বেলঘরিয়া আসলো, ওরা নেমে গেলো। তারপর আমরা আমাদের বাড়ি চলে আসলাম। ওই দেখো ওরা নেমে যাচ্ছে, ঠিক আছে। আর দেখো বন্ধুরা, তোমাদের কাকু কিন্তু আমার সাথে যায়নি। আমি বিধাননগর স্টেশনে এসে অসুস্থ হয়ে গেছিলাম আবার, তা ফোন করেছিল বাসন্তী আর ছেলে, তারপরে এসে আমাকে নিয়ে যাচ্ছে। খুবই এতটা যে অসুস্থ হয়ে পড়বো বুঝতে পারিনি গো।
বন্ধুরা চলে আসলাম তোমাদের কাছে অনেকক্ষণ পর। আমি তো ভিডিওতেও বলেছি ওখানে গিয়ে প্রচুরভাবে অসুস্থ হয়ে গেছি, দুবার করে সেন্সলেস হয়ে গেছি, কোনোরকম বাড়িতে এসে গেছি। এসে প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ ছিল আজকে। যাই হোক, বড়মার আশীর্বাদে আমি পুজোটা দিয়ে আসতে পেরেছি। দিয়ে বাড়িতে এসে সে ঘুমিয়ে পড়েছিলাম, আমার ক্যামেরাটা অন করা হয়নি। তো এখন চলে আসলাম তোমাদের কাছে আবার।
বন্ধুরা, শরীরটা এতটাই খারাপ লাগছিলো যে আমার কথা বলতেও কষ্ট হচ্ছিলো, একটু কথা বললেই আমি হাঁপিয়ে যাচ্ছি।
তোমরা আগের ভিডিওগুলো দেখেছো, না দেখলে দেখবে আগের ভিডিওগুলো, ঠিক আছে? কেন এতটা অসুস্থ আমি বুঝতেই পারবে। আরও কিছু বাকি আছে, আর একটুখানি ওটা আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। তা বললাম তার আগে আমি এই বড়মার ভিডিওটা এখানে গেছিলাম, এখানটা পুজো দিতে, সেটা দিয়ে দিই। ওই ভিডিওটা এখনও তৈরি করা হয়নি, ওটা পরের দিন পেয়ে যাবে, ঠিক আছে? পুরোটাই দেখেছো, কিছু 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 ইম্পর্টেন্ট মানে ইনফরমেশানগুলো হসপিটালে বাকি রয়ে গেছে, ওগুলো দেওয়া হয়নি, ওগুলো আমি আরেকটা ভিডিওতে দিয়ে দেবো। দয়া করে ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটা পুরো দেখো, ছোট ছোট কিছু টিপস, ছোট ছোট জিনিস আছে যেটা খুব উপকারে দেবে, যেটা আমার জন্য খুব প্রয়োজন ছিল। আমিও ভিডিও দেখে দেখেই একা একা একটা মেয়ে মানুষ এতটা স্ট্রাগল করেছি। আমরা তো একে অপরের সাহায্য নিয়েই তো আমরা বেঁচে আছি না, একা তো আমরা কেউ শিখে আসি না, একে অপরেরটা দেখেই আমরা শিখি, জানি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওগুলো দেখবে, না দেখে থাকলে। আর বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো দিদিভাইয়ের, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি হলো ভিডিওটা। তাহলে বন্ধুরা আমি এখানেই শেষ করছি। সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, টাটা। আর ভিডিওগুলো ফুল ওয়াচ করবে বন্ধুরা।